নমস্কার বন্ধুরা, আশা করি আপনারা সকলে ভালো আছেন, সুস্থ আছেন। আজ আপনাদের একটা গুরুত্বপূর্ণ তথ্য জানাতে এসেছি। Rose Valley যে চিটফান্ড ছিল, যেটা বহু বছর আগে বন্ধ হয়ে গিয়েছিল এবং যারা যারা টাকা রেখেছিলেন তারা আর টাকা ফেরত পাননি এত বছর ধরেও। বিগত কিছুদিন আগে কোর্টের নির্দেশে একটা কমিটি গঠন করা হয় এবং কমিটির নির্দেশে একটা ওয়েবসাইট করা হয়, যে ওয়েবসাইটে আমানতকারীরা তাদের নিজেদের ডিটেলস ফিল আপ করে ও সার্টিফিকেট কপি আপলোড করে টাকা ফেরত পাওয়ার জন্য আবেদন করতে পারবেন। যারা এই ওয়েবসাইটে আবেদন করেছিলেন তাদের ডকুমেন্টস ভেরিফাই করে টাকা ফেরত দেওয়ার প্রক্রিয়া অলরেডি শুরু হয়ে গেছে। আপনারা যারা আবেদন করেছিলেন তারা ওয়েবসাইটে গিয়ে সার্টিফিকেট নাম্বার পুট করে আপনার আবেদনের স্ট্যাটাস চেক করতে পারবেন। শোনা যাচ্ছে দুর্গাপুজোর আগেই অনেক মানুষ টাকা ফেরত পেতে চলেছেন, যাদের অল্প অ্যামাউন্ট 200 থেকে 10,000-এর মধ্যে, তারা টাকা পুজোর আগেই পেয়ে যাবেন এমনটা আশা করা যাচ্ছে। কোন ওয়েবসাইটে গিয়ে তার স্ট্যাটাস চেক করবেন, ডিসক্রিপশানে আমি লিঙ্ক শেয়ার করেছি, ওখান থেকে আপনারা দেখতে পারবেন। আশা করি আমার এই ইনফরমেশান আপনাদের সকলের ভালো লেগেছে। যদি ভালো লাগে তো আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে লাইক করে দেবেন ও শেয়ার করে দেবেন। আমার পাশে থাকবেন, আমাকে উৎসাহ দেবেন, এরকম যাতে আরও গুরুত্বপূর্ণ তথ্য আপনাদের কাছে আমি তুলে ধরতে পারি, তার জন্য আমার পাশে থাকবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। অনেক অনেক ধন্যবাদ।